সুপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বাচ্চা রেট নিয়ে। তো আজকে ষোলোই জুন রোজ সোমবার। তো আজকে বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চার রেট তুলনামূলক কম আছে, কিন্তু আশা করা যায় বা দুঃখের সংবাদ বলা যেতে পারে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিন্তু অলরেডি বাড়তে শুরু করেছে। তো যারা যারা এখনো বাচ্চা ক্রয় করেননি, আপনাদের একান্ত চিন্তা ভাবনা, যদি বাচ্চাগুলো তুলতে চান অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। বর্তমান ব্রয়লারের বাচ্চার রেট অনেক কম আছে, তো এই দামে বাচ্চাগুলো তুললে আশা করা যায় সামনে যদি তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার মধ্যে রেডি মুরগিগুলো আপনারা বেচতে পারেন, আপনাদের লস যাবে না। তো আজকে বিভিন্ন কোম্পানি কাজী বলেন, নারিশ বলেন, আফতাব বলেন এবং অন্যান্য কোম্পানি যেগুলো রয়েছে সেগুলো বাচ্চা রেট অনেকটা তুলনামূলক কম রয়েছে। তো সকল ব্রয়লার বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, সেই সাথে জানিয়ে দেবো হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, কোয়েল মুরগি, ব্রাউন কক এবং অন্যান্য মুরগি যেগুলো রেট দিয়েছে আজকে আপনাদের সবাই জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির বাচ্চা রেটগুলো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো এখন জানিয়ে দেবো সোনালী সেক্টরের মুরগিগুলোর দাম। তো বর্তমান কালার বার্ড এ গ্রেডের বাচ্চা আঠারো থেকে বিশ টাকা, কালার কিং এ গ্রেডের বাচ্চা বিশ থেকে বাইশ টাকা, সোনালী ক্লাসিক চোদ্দো থেকে পনেরো টাকা, সোনালী হাইব্রিড আঠারো থেকে বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বাইশ থেকে তেইশ টাকা, ব্রাউন লেয়ার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সাদা লেয়ার পঁচপান্ন থেকে ষাট টাকা, ব্রাউন কক সাত থেকে আট টাকা এবং দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা এবং হাঁসের বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, কোয়েল পাখির বাচ্চা আজকে দশ থেকে এগারো টাকা। তো এ ছিল আজকের মতো সোনালী মুরগির বাচ্চা রেট। তো সোনালী মুরগি দু হাজার পঁচিশ সালের মতো আজকের এই বাজার হয়তো আর সামনে কখনো পাবেন না, কারণ পঁচিশ সালের এই বাজার আপনারা যদি মিস না করতে চান অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। তো আজকে বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট অনেকটা তুলনামূলক কম আছে, কিন্তু বাজার বাড়ার সম্ভাবনা আরও রয়েছে। তো অবশ্যই বাচ্চা যাদের রাখবে নিতে পারেন। তো এখন জানিয়ে দেবো ব্রয়লারের বাচ্চা রেটগুলো। তো প্রথমেই জানিয়ে দেবো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো কাজী কোম্পানি আজকে চোদ্দো থেকে ষোলো টাকা রেট দিয়েছে এবং নাহার কোম্পানির বাচ্চা রেট দিয়েছে ষোলো থেকে সতেরো টাকা, নারিশ কোম্পানি পনেরো থেকে সতেরো টাকা, আমানের বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা পনেরো থেকে সতেরো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা পনেরো থেকে সতেরো টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে ষোলো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা ষোলো থেকে আঠারো টাকা, সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চোদ্দো থেকে ষোলো টাকা, কেজেস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে সতেরো টাকা এবং আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পনেরো থেকে সতেরো টাকা, সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে সতেরো টাকা, প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে পনেরো থেকে সতেরো টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে বারো থেকে চোদ্দো টাকা। এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে তেরো থেকে ষোলো টাকা। আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চোদ্দো থেকে ষোলো টাকা। তো এ ছিল বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো দু হাজার পঁচিশ সালে ব্রয়লারের বাচ্চা আজকে যে রেটটা দিয়েছে এই রেটে হয়তো বা সামনে বাচ্চা রেট নাও থাকতে পারে। তো বর্তমান ব্রয়লার মুরগির দাম এবং সোনালী মুরগির দাম কিছুটা সামঞ্জস্যতা রয়েছে। বর্তমান ব্রয়লার মুরগি খুচরা বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা এবং ব্রয়লার সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে সত্তর টাকা। এবং প্যারাজ মুরগির বাজার আজকে তিনশো টাকা এবং ব্রাউন কক দুশো বিশ টাকা। তো এ ছিল খুচরা পর্যায়ের বাজার। তো বর্তমান পাইকারি রেটের বাজার কিছুটা বলে দেয় আপনাদের। বর্তমান ব্রয়লার মুরগি বিভিন্ন জেলায় বিভিন্ন রেট চলছে। ব্রয়লার মুরগি আজকে পাইকারি রেট হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন জেলায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা, তো কিছু কিছু অঞ্চলে দুইশো টাকা।